তাজমহল, এই একটি নামেই যেন হাজারো ভালোবাসার গল্প লুকিয়ে আছে। তাজমহল শুধু একটা স্থাপনা নয়, এটি ভালোবাসার এক অমর স্মারক, এক চিরন্তন ইতিহাস, যা যুগ যুগ ধরে মানুষকে ভালোবাসার গভীরতা শিখিয়ে আসছে। ষোলোশো একত্রিশ সাল, সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের অকাল মৃত্যু ভেঙে দেয় এক ভালোবাসার মহল। শোকাহত শাহজাহান তখন প্রতিজ্ঞা করেন, তিনি এমন কিছু তৈরি করবেন যা যুগ যুগ ধরে পৃথিবীকে মনে করিয়ে দেবে এক সত্যিকারের প্রেমের প্রতিচ্ছবি। তারই ফল আজকের এই মহাজাগতিক সৌন্দর্যের নাম তাজমহল। যমুনা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই সাদা মার্বেলের স্থাপনা সত্যিই যেন কোনো পরীর রাজপ্রাসাদ। এর প্রতিটি মিনার, প্রতিটি খোদাই, প্রতিটি দেওয়াল ভালোবাসার এক একটি ভাষ্য বহন করে। সূর্য ওঠা কিংবা ডোবার মুহূর্তে তাজমহলের রং বদলায়, কখনো গোলাপি, কখনো দুধ সাদা, আবার কখনো চাঁদের আলোয় রূপালী। এই দৃশ্য যেন এক স্বপ্নের মতো। বিশ্বের সাতটি আশ্চর্যের একটি এই সৌধ শুধু ভারত নয়, গোটা পৃথিবীর গর্ব। প্রতিদিন হাজার হাজার মানুষ পৃথিবীর নানা প্রান্ত থেকে ছুটে আসে এই ভালোবাসার নিদর্শন একবার চোখে রাখার জন্য। তাজমহল আমাদের শেখায়, ভালোবাসা শুধু হৃদয়ের অনুভূতি নয়, ভালোবাসা এমন কিছু যা ইতিহাস হয়ে যায়, যা চোখে দেখা যায়, মনে গেঁথে থাকে, যা সময়কে হার মানায়। তাজমহল শুধু একটা কবর নয়, এটি এমন এক প্রেমের কাহিনী যা পাথরে লেখা হলেও হৃদয়ে গেঁথে থাকে চিরদিনের মতো।